বন অধিদপ্তর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে 337 জন লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেই কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন, আবেদন সময়সীমা এবং কিভাবে আবেদন ফি জমা দিবেন। এখানে যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বন অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যে বিজ্ঞপ্তিটিতে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে পদের নাম হচ্ছে, প্রথম যে পদটি আছে engine driver, engine man, grade হচ্ছে 12, বেতন হচ্ছে 11,300 থেকে 27,300 টাকা, পদের সংখ্যা হচ্ছে 13টি। এর জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং দ্বিতীয় শ্রেণী ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ। 2 নম্বর পদটি হচ্ছে গাড়ি চালক, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, পদের সংখ্যা হচ্ছে 25টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অভিজ্ঞতা হচ্ছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা বা ভারী যানবাহন চালানোর পারদর্শী। 3 নম্বর পদটি হচ্ছে স্পিডবোট ড্রাইভার, গ্রেড হচ্ছে 16, পদের বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, পদের সংখ্যা হচ্ছে 13টি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং স্পিড বোট ড্রাইভার হিসেবে 3 বছরের অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং স্পিড বোট অপারেটর সনদধারী। 4 নম্বর পদটি হচ্ছে বনপ্রহরী, গ্রেড হচ্ছে 17, বেতন হচ্ছে 9,300 থেকে 21,800 টাকা, পদের সংখ্যা হচ্ছে 286টি। এখানে সর্বোচ্চ পদের সংখ্যা হচ্ছে এই পদে যেটা হচ্ছে বনপ্রহরী, 286টি পদ আছে। এর জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং উচ্চতা 163 সেন্টিমিটার, বুকের মাপ হচ্ছে 76 সেন্টিমিটার। এই বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য যে শর্তাবলী প্রয়োজন, সকল প্রার্থীর ক্ষেত্রে 1/1/2025 খ্রিস্টাব্দের তারিখ বয়সে 18 থেকে 32 বছর বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো বয়স হতে হবে 18 থেকে 32, 1/1/2025 তারিখ থেকে শুরু করে হিসাব করা হবে। আবেদন গ্রহণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ ও 29/1/2025 সকাল 10 ঘটিকা। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 2/3/2025 বিকাল 5 ঘটিকা। সরাসরি বা ডাকঘরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকঘরে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো এটা যে আবেদন করতে হবে সেই আবেদনটি আপনাদের অনলাইনে করতে হবে, কোনো প্রকার ডাকঘর বা সরাসরি গিয়ে আবেদন করা যাবে না।
আবেদন করার পর মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র মূল কপি প্রদর্শনে প্রতিটি এক কপি করে সত্যায়িত কপি গ্র্যাজুয়েটের কর্মকর্তা কর্তৃক, প্রথম গ্র্যাজুয়েটের কর্মকর্তা কর্তৃক ফটোকপি দাখিল করতে হবে। যখন আপনাদের মৌখিক পরীক্ষা শুরু হবে তখন এই কাগজপত্রগুলো প্রয়োজন, সাথে নিয়ে যেতে হবে এক কপি করে, ঠিক আছে। সেটা হচ্ছে অনলাইন পূরণকৃত আবেদনপত্র, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা ও সম্পর্কিত সকল প্রকার মূল সত্যায়িত সনদ, অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে সনদের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, প্রযোজ্য ক্ষেত্রে দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ, driving licence, speed boat operator সনদের কপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation, ward council কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, সরকারি বা আধা সরকারি সংস্থা কর্মকর্তার ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এনওসি প্রত্যয়নপত্র লাগবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে প্রমাণপত্র হিসাবে সরকার সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত পরিপত্র অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত সনদ নিয়ে সাথে রাখতে হবে যখন আপনারা মৌখিক পরীক্ষা দিবেন। এই বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য আপনাদের অবশ্যই এই যে ওয়েবসাইটটি দেওয়া আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। ওয়েবসাইটের নাম হচ্ছে ccffd.teletalk.com.bd। Online আবেদন জমা শুরুর তারিখ হচ্ছে 29/1/2025 সকাল 10 ঘটিকা এবং অনলাইন আবেদনের জমা শেষ তারিখ হচ্ছে 2/3/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীদের পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে। ফি জমা দেওয়ার পূর্বে অনলাইনে আবেদন করার সময় অবশ্যই আপনাদের প্রার্থীর রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল স্ক্যান করে আপলোড করতে হবে। ছবির সাইজ হবে 100 কেবি, স্বাক্ষরের সাইজ হবে 60 কেবি। আবেদনপত্র সাবমিট করার পর আপনাদের আবেদন ফি জমা দিতে হবে। দুইটি SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে টেলিটক প্রিপেড নাম্বার থেকে। মোবাইলে দুইটি SMS এর মাধ্যমে ফি জমা দেওয়ার জন্য প্রথম পদের জন্য 150 টাকা টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফেরতযোগ্য 18 টাকা, সর্বমোট 168 টাকা এবং 2 থেকে 3 নং পদের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ অফেরতযোগ্য 12 টাকা, সর্বমোট 112 টাকা এবং 4 নং পদের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে অফেরতযোগ্য 6 টাকা, সর্বমোট 56 টাকা। সকল গ্রেডের অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য আবেদন ফি বরাদ্দ 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, সর্বমোট 56 টাকা। 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। বিশেষ উল্লেখিত অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণে সাবমিট করার হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তাই অবশ্যই আপনারা আবেদনপত্র সাবমিট করার পর অনলাইনে 72 ঘন্টার মধ্যে ফি জমা দিবেন।
ফি জমা দেওয়ার পদ্ধতি হচ্ছে এখানে CCFFD space user ID space 16222 নাম্বারে ফিরতি SMS আপনাদের একটা পিন নাম্বার দেওয়া হবে। তারপর আপনাদের আরেকটি SMS পাঠাতে হবে, সেটা হচ্ছে CCFFD space ES space pin number পাঠাতে হবে 16222 নাম্বারে। তারপরে আপনাদের কংগ্রাচুলেশন মেসেজ আসবে, যেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। পরবর্তীতে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করার জন্য এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন ccffd.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য আপনাদের SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কবে, কখন, কীভাবে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করবেন। এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি বন অধিদপ্তরের। যারা এখনও পর্যন্ত আবেদন করেননি, খুব দ্রুত আবেদন করে ফেলুন। আবেদন সময় শেষ হওয়ার পূর্বেই আপনারা আবেদন সম্পূর্ণ করে ফেলুন বন অধিদপ্তরের।